হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আমার ফ্রেন্ডস এবং ফলোয়ারদের welcome জানাই। আজ আমি বাচ্চাদের বাংলা ব্যাকরণে এক কথায় প্রকাশ এই অংশটি নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে কয়েকটা উদাহরণ রেখেছি, সেগুলো এক কথায় কী হবে সেগুলো আমি করে দেখাবো। তো প্রথমতে আছে প্রথমে আছে অত্যন্ত অল্প, সেটাকে আমরা কি বলবো না স্বল্প। নেক্সট আছে দেখো, শিবের বাদ্যযন্ত্রকে কি বলা হয় না ডমরু। পান সেবা করার ইচ্ছাকে কি বলা হয়? শুশ্রূষা। পান করার ইচ্ছা কি না পিপাসা। জীবন আছে যার তাকে কি বলবো আমরা? জীবিত। দুহাত যার সমান চলে তাকে কি বলা হয়? সব্যসাচী। আকাশে চড়ে যে তাকে কি বলা হয়? খেচর। মেধা আছে যার তাকে কি বলবো? মেধাবী।